তরমুজের খোসা ফেলে না দিয়ে এইরকম একটি সুন্দর রেসিপি তৈরি করতে পারেন, একদম পারফেক্ট একটা রেসিপি। তো দেখতে থাকুন তরমুজের খোসা দিয়ে আমি কীরকম একটা রেসিপি তৈরি করি, সেটা দেখলেই বুঝতে পারবেন এবং পারফেক্ট একটা রেসিপি এটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকুন, এখানে কিন্তু আমরা তরমুজ কেটে নিয়েছি। তরমুজটা খাওয়ার পরে খোসাটা কিন্তু আমরা ফেলে দেই। তো খোসাটা ফেলে না দিয়ে এইরকম সুন্দর একটা রেসিপি তৈরি করতে পারেন। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করে দেখাচ্ছি টুটি ফ্রুটি তৈরি করে। টুটি ফ্রুটিটা আমরা সব ধরনের ফ্রুট খাবারে কিন্তু দিতে পারি, যেমন কেককে তো দিতেই পারি। কেক বানালেই আমরা টুটি ফ্রুটির প্রয়োজন হয়, সেটা বাজার থেকে কিনতে হয়। তো টাকা দিয়ে বাজার থেকে কিনতে হবে না, এই রেসিপিটা ফলো করলেই আপনারা বুঝতে পারবেন টুটি ফ্রুটি তৈরি করতে কতটা সহজ এবং খুবই সহজে বানানো যায়। আর তরমুজের খোসা দিয়ে বানালে খুবই পারফেক্ট হয়। আর আপনারা চাইলে এটা হচ্ছে একদম পারফেক্ট তরমুজের খোসা আর হচ্ছে পেঁপে, পেঁপে দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন। আমি এর আগে পেঁপে দিয়ে তৈরি করেছিলাম, সেটা আপনাদেরকে শেয়ার করেছিলাম অনেক আগের একটা ভিডিওতে। তখন আমার কাছে রেড কালার ছিল না, শুধুমাত্র ইয়েলো এবং গ্রিন কালার দিয়ে করেছিলাম। তো আজকে আমি রেড, ইয়েলো এবং গ্রিন কালার তিনটা দিয়েই করব। তো দেখতেই পারলেন তরমুজের খোসাটা কিন্তু আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি, মানে সবুজ অংশটা কেটে নিয়েছি আর এরকম কিউট করে কেটে নিয়েছি। কাটার পর এটাকে ভালো করে ধুয়ে এখন আমি একদম অল্প পানিতে এটাকে সেদ্ধ করে নেব। পানিটা যখন ফুটে আসবে তখন আমি তরমুজের যে কিউট করে রেখেছি কেটে কেটে সেই খোসাটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। এটাকে দিয়ে আমি 3-4 মিনিটের মতো জাল করলেই হয়ে যাবে, বেশি সময় লাগবে না, 2 মিনিট 3 মিনিটের মতো জাল করলেই হয়ে যাবে। এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এটাকে একটু বাপিয়ে নেব, বেশি সময় লাগবে না এটা বাপাতে। আর একদম পারফেক্ট 100% বাপাতে হবে না, কিছুটা মানে 80% করলেই হবে এরকম। তো আমি এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখুন অলরেডি এটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে আপনাদের সাথে দেখাচ্ছি কীরকম হয়েছে। তো এই যে দেখুন এটা হয়ে গেছে, মাত্র 2 মিনিটেই হয়ে গেছে। অল্প পানি যেহেতু ফুটন্ত পানিতে দিয়েছি তাই 2 মিনিটই হয়ে গেছে। তো ফুটন্ত পানিতে দিয়ে এটাকে আমি এরকম এরকম বাফিয়ে নেব, তারপরে এবার তুলে নেব। তো আমি বেশি পানি দেইনি, আপনারা চাইলে বেশি পানি দিয়েও মানে এটা সেদ্ধ করে তুলে নিতে পারেন। তো আমি আবার এটাকে তুলে নিচ্ছি, দেখুন এইভাবে থাকবে। এইভাবে থাকা অবস্থায় আমি এটা তুলে নিচ্ছি, তুলে একটা জালিতে আমি রেখে দিচ্ছি। আর টুটি ফ্রুটি বানাতে একদম সহজ রেসিপি, যে কেউ বানাতে পারবেন। আমি দেখাচ্ছি, আমার রেসিপিটা ফলো করলেই আপনারা বুঝতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা অনেকটা টুটি ফ্রুটি বানাতে পারেন। আমি এখানে অল্প করে বানিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করে বানাতে পারেন, কিংবা আস্ত একটা পেঁপে দিয়েও যদি বানান অনেকটা হবে, সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন এই রেসিপিটা। এটা আমাদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আমি আগে যেটা বানিয়েছিলাম এটা এখনও আমার বয়ামে আছে অনেকটা, সেটা ছিল শুধুমাত্র গ্রিন এবং ইয়েলো কালার, আর আজকে আমি তিনটা কালারই করছি। তো এখানে আমি মাত্র 2 চামচের মতো দিয়েছি, 2 টেবিল চামচ পানি দিয়েছি। আর 2 টেবিল চামচ পানিতে আমি দেখতেই পারলেন কতটুকু চিনি দিয়েছি। চিনিটা একটু বেশি হবে, মিষ্টি যাতে পুরোটার ভেতরে লাগে সেই অনুযায়ী। তো এই পর্যায়ে মানে চিনিটা সুন্দরভাবে আটা আটা হয়ে আসছে। আমি এই যে যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম মানে তরমুজের খোসাটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনির মধ্যে। আর চিনিতে দেওয়ার পরে যখন গায়ে গায়ে একদম লেগে আসবে তখন এটাকে আমরা নামিয়ে নেব। তো এর ভেতরে চিনিটা যাতে ভেতরে একদম যায় সেই কারণে এটাকে কিছু সময় সেদ্ধ করে নিচ্ছি, দেখুন নাড়াচাড়া করে। আর আটা আটা ভাব অলরেডি তো চলেই এসেছে চিনিতে, আর আবারও আমি নাড়াচাড়া করার পর আরও আটা আটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করব, এটাকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি এটাকে কিভাবে প্রসেস করি সেটা দেখাবো। দেখুন আটা আটা হয়ে গেছে কিন্তু। তো নামিয়ে এটাকে কিভাবে প্রসেস করি সেটা আমি দেখাচ্ছি, মানে এটা কিভাবে করতে হয় সব কিছুই আমি দেখাচ্ছি আপনাদেরকে, বুঝতে পারবেন। আপনারা চাইলে তরমুজের খোসা কিংবা পেঁপে দিয়ে এই দুটা জিনিস দিয়ে টুটি ফ্রুটি বানানো হয় আসলে, যেটা একদম পারফেক্ট এই দুইটা জিনিস দিয়ে বানানো হয়, তরমুজের খোসা এবং পেঁপে দিয়ে। তো এই যে এটা আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর আমি এখানে তিনটা বাটি নিয়েছি। তিনটা বাটিতে আমি তিনটা কালার করব, সেই কারণে আলাদা আলাদা বাটি নিয়েছি, কারণ আলাদা আলাদা বাটি নিতে হবে কালারটা একটা আরেকটার সাথে যাতে না লাগে সেই কারণে। তো এখানে আমি ঢেলে দিচ্ছি, যে কালার করব সেই কালার আলাদা আলাদা করে করব, সেই জন্য আমি সব কয়টা টুটি ফ্রুটি ঢেলে নিয়েছি। এবার আমি শুধু কালারগুলো মিক্স করব। তো কালার মিক্সের জন্য এখানে আমি ফার্স্টেই নিয়েছি রেড কালার। রেড কালারটা আমি এবার দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। মানে এক একটা কালার এক একটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে এবং আলাদা আলাদা চামচ দিয়ে মিক্স করে নিতে হবে, কারণ একটা চামচ আরেকটার সাথে ইউজ করা যাবে না, তাহলে কালার ডিফারেন্স হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে আর কি, সেই কারণে। তো সতর্কতার সাথে কাজটা করতে হবে। আর আমি এখানে রেড কালারটা আগে দিয়ে দিচ্ছি। রেড কালারটা দিয়ে এটাকে সুন্দর করে আমি মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করার পর আমি গ্রিন কালারটাও মিক্স করে নেব, তারপরে আমি ইয়েলো কালারটাও মিক্স করব। বাট ওইটার কালারটা একটু অল্প ছিল, ইয়েলো মানে লাগছিল যে ওইটা বোতলের যে কালারটা আর কি, ওইটা আসছিল না। তারপরে আমি পাউডার যে কালার ওটা, আর এই যে সব কালার আমি মিক্স করছি এগুলো হচ্ছে ফুড কালার, এগুলো কোনো ক্ষতিকারক কিছু নেই, এগুলো ফুড কালার, শরীরের জন্য কোনো মানে ক্ষতিকারক কিছু নেই, সেই জন্য এগুলো খাবার ফুড কালার, সমস্যা নেই। এগুলো আপনারা চাইলে যে কোনো দোকানে মানে পেয়ে যেতে পারেন, যে কোনো মুদির দোকানে চাইলেই পেয়ে যেতে পারেন, এগুলো ফুড কালার। তো লালটা আমার মিক্স করা হয়ে গেছে, এবার আমি গ্রিনটাও মিক্স করে নেব।
তো এইভাবে করে আমি সব কয়টা কালার মিক্স করে সারা রাত রেখে দেব। পরের দিন আমি এটাকে কিভাবে কি করি সেটা আপনাদের সাথে দেখাবো। তো এখানে দিয়েছিলাম ইয়েলো কালারটা, ওইটা কিন্তু মানে হালকা লাগছে, তাই আমি এখানে জর্দা কালার যেটা মানে পাউডার কালার যেটা ওইটা দিয়ে দিচ্ছি, যাতে করে কালারটা একটু ভালো আসে। তো তিনটা কালার মিক্স হওয়ার পর সারা রাত রেখে দেবো। সারা রাত রাখলে টুটি ফ্রুটির ভেতরে ভালো করে মিষ্টিটা ঢুকবে এবং সুন্দরভাবে শুকিয়ে, এটা রোদে শুকাতে হবে না, আপনারা চাইলে ফ্যানের নিচে রেখেই শুকাতে পারেন। এটা ফ্যানের নিচেই পারফেক্ট শুকিয়ে যায়, নইলে আপনারা চাইলে বাতাসে রাখতে পারেন বাইরে। এটা মানে রোদে দিতে হবে এমন কোনো কথা নয়, এটা এরকম রাখলেই হয়ে যায়, শুকিয়ে যায়। তো তারপরে এটা আমি মানে ছড়িয়ে রেখেছিলাম সারা রাত এরকম প্লেটেই। তারপরে আমি টিস্যু পেপারে নিয়েছি, টিস্যু পেপারে নিয়ে চেপে চেপে এটার ভেতরে কিন্তু চিনি যেহেতু রসালো, এটাকে এরকম চেপে চেপে দিয়ে তারপরে আমি সব কটাকেই মিক্স করে নেব, শুকিয়ে যাবে, কারণ শুকিয়ে গেছে অলরেডি। তারপরে চেপে চেপে দেওয়ার কারণ হচ্ছে একটার গায়ে যাতে আরেকটা রং না লাগে, সেই কারণে টিস্যু দিয়ে এরকম চেপে চেপে দিতে হবে। তো আমি সব কটাকে এরকম চেপে চেপে দিচ্ছি, দেখুন সব কটাকে এরকম চেপে চেপে দেওয়ার পরে আমি সব কটাকে একসাথে মিক্স করে নেব। আর এত সুন্দর সহজেই টুটি ফ্রুটি বানানো যায়, আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখলেন, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখতেই পারলেন কত সুন্দরভাবে এটা সহজেই বুঝিয়ে দিলাম। এবার আমি সবকটাকে মিক্স করে নেব। তো সবকটা আমি অফ ক্যামেরা হয়ে গেছে, কারণ আসলে আমি অন ক্যামেরাই করেছিলাম মিক্স করাটা, কিভাবে যেন ওটা ডিলিট হয়ে যায় মনে হয়, জানি না। তো যাই হোক, এটা সবকটাকে আমি এবার মিক্স করে নেব, তাহলেই হয়ে গেল আমার আজকের টুটি ফ্রুটি রেসিপিটা। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আজকের রেসিপিটা দেখলেন, কার কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom ব্লগের সাথেই থাকবেন। Diya Alom ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।